বাগানে যদি এই ধরনের গাছ যদি হয়ে যায়, গোড়া ফাটল হয়ে যায়, সেক্ষেত্রে খুব দ্রুত পদক্ষেপ নিতে হবে, নয়তো পুরো বাগান ধ্বংস হয়ে যেতে পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আপনারা বাগানে রোগবালাই সম্পর্কে বুঝবেন কিভাবে, এই দেখেন আপনাদেরকে বাস্তব প্রমাণ দেখাচ্ছি যে এই গাছটি দেখতে পাচ্ছেন, পাতাগুলো একটু হলুদ বর্ণের হয়ে গেছে। এই গাছটি 100% ছত্রাকের সংক্রমণ রয়েছে এই গাছে, 100%। এবং এর পাশাপাশি আপনি যদি স্প্রে না করেন, ছত্রাকনাশক যদি স্প্রে না করেন, এর সাথে সাথে দেখবেন যে এই পাশের গাছগুলো, যে এই সবুজ সতেজ যে গাছগুলো আছে, এগুলোর ভিতরেও সংক্রমণ হয়ে যাবে। এবং এই চিহ্নটা এই ধরনের গাছ দেখলেই বুঝতে হবে যে এই গাছটিতে ছত্রাকের সংক্রমণ রয়েছে। যদি ট্রিটমেন্ট না নেওয়া হয় সেক্ষেত্রে এখান থেকে বড় ধরনের রোগ হবে এবং এই গোড়াটা, কাণ্ডটা ফেটে যাবে এবং ফেটে গেলে গাছটা নষ্ট হয়ে যাবে। এবং আরেকটি কথা বলবো, সেটা হচ্ছে একটি বাগানে সবগুলো গাছই কখনো পরিপূর্ণ থাকে না, কিছু গাছ নষ্ট হয়, এটা আমিও মানি এবং আমার ক্ষেত্রেও এরকম হয়েছে। এবং পরিপূর্ণ ট্রিটমেন্ট যদি দেওয়া যায় সেক্ষেত্রে গাছগুলো ভালো থাকে এবং অক্ষত থাকে। এবং সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এই ছত্রাকজনিত রোগের সমস্যা এবং এই ছত্রাক এবং সিগাটোকা এবং পানামা রোগ এবং গোড়া ফাটল। গোড়া ফাটলের কয়েকটি কারণ রয়েছে, তার ভিতরে ছত্রাকের থেকে সংক্রমণ হয়ে ফাটল ধরে এবং অতিরিক্ত রাসায়নিক সার ব্যবহারের ফলেও অনেক সময় এই ধরনের সমস্যাগুলো হয়, আমরা জানি। এবং বাজারে ভালো মানের ছত্রাকনাশক যেগুলো আছে এগুলো মাসে অন্তত দুবার করে স্প্রে করলে সেখান থেকে সিকিউর হওয়া যায়। এবং আজকে আমি বাগানে আসছি, প্রায় 20 দিন আগে আমি স্প্রে করছিলাম এবং 20 দিন পরে আসার পরেও দেখতেছি যে অনেক গাছে সংক্রমণ রয়েছে এবং তার মানে হচ্ছে আগামীকালকে আমার বাগানে স্প্রে করতে হবে। এবং ছত্রাকনাশক স্প্রে করতে হয় কখন? যখন এখন তো যেহেতু শীতকাল, রৌদ্র ওঠার পরে যখন পাতাগুলো রোদের তাপে শুকিয়ে যায় তখন যদি স্প্রে করা যায় সেটা খুবই কাজে লাগে। এই যে আরেকটি গাছ দেখেন, এই যে পাতা হলুদ হয়ে গেছে অলরেডি। এই যে ধরনের গাছ যদি হয় তাহলে সেক্ষেত্রে 100% ছত্রাকের সংক্রমণ এবং স্প্রে করতে হবে। এবং স্প্রে যদি না করা হয় পরবর্তীতে পুরো বাগানে সমস্যা হতে পারে। তবে আমাদের বাগানের বয়স হচ্ছে প্রায় 7.5 মাসের মতো বয়স হচ্ছে এবং আমরা আশা করতেছি ইনশাল্লাহ শীতের পরপরই আমাদের প্রত্যেকটা গাছে কাঁদি চলে আসবে আল্লাহর রহমতে। এবং আমাদের কলার জাত হচ্ছে সবরি কলার জাত। এবং আমরা আরেকটি কাজ করব, সেটি হচ্ছে আমরা অনেকে আমাদের এই ভিডিওতে বলছিলেন যে ভাই এত এক গাছ থেকে আরেক গাছের দূরত্ব এত কেন? এই দেখেন প্রায় 9 ফিটের মতো দূরত্ব আছে, কারণ আমরা এর মাঝখানে সামনে একটি করে আবার জিনাইন ছাগল করা রোপণ করব সামনে। যখন আমাদের এই কলাতে ফল হারভেস্ট হবে তারপরে আমরা মিডল পয়েন্ট আরেকটি করে চারা স্থাপন করবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।